Assalamu Alyikum, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন আগে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছিলাম যে আমি বাজার থেকে তিন জার সিম গাছ কিনে নিয়ে আসছিলাম আমার বাড়ি আঙিনায় লাগানোর জন্য। যাই হোক, অনেক দিন গাছটার পরিচর্যা ঠিকমতো করা হয় না। আমার চিন্তা ছিল যে গাছটায় কোনো সার দিব না, একবার ন্যাচারালি বড় হবে। যাই হোক, বেশ কিছুদিন গাছের বয়স হয়ে গেছে, গাছটা ঠিকমতো বাড়তেছে না, আর পাতা কুকড়ায় যাচ্ছে, পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে, যার কারণে একটু সার দিব, সেটা হলো আপনার ইউরিয়া আর ফসফেট। টোটাল আমি তিনটা সিম গাছ আর দুটো লাউ গাছের জন্য দেখেন মাত্র কতটুকু পরিমাণ সার নিয়ে আসছি। টোটাল দেওয়ার ইচ্ছা ছিল না, যাই হোক গাছগুলো যেহেতু ঠিকমতো বাড়তেছে না এই জন্যই দেওয়া আর কি। যেহেতু আমার পটটা ছোটো, তার কারণে আমি গাছের বেশ খানিকটা দূরে দিতে হয় সাধারণত সার। গাছের গোড়ায় সার পড়লে আপনার গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি গাছের বেশ খানিকটা দূরে দিয়ে আবার সারটা সরায় দেওয়ার জন্য দিয়ে মাটি দেবো ইনশাল্লাহ। আর এই যে মাটিটা দেখতে পাচ্ছেন, এই মাটিটা বেশ উর্বর মাটি, এই জন্য আমি আলাদা করে নিয়ে আসছি পাশের থেকে। প্রত্যেকটা গাছে আমি এভাবে সার দিয়ে গোড়াটা বেঁধে দেবো ইনশাল্লাহ। দেখতে পারতেছেন যে সিম গাছগুলো যেভাবে দ্রুত বলার কথা, আমি যদি এর আগে সার দিতাম তাহলে এতদিন গাছে হয়তো সিম চলে আসতো। যেহেতু সার দেইনি, ন্যাচারালি বড় করার ইচ্ছা ছিল, যাই হোক সেভাবে আর হয়ে ওঠেনি, একটু সার দিয়ে দিলাম। টোটাল তিনটে গাছ, এর আগে আমার একটা গাছ আপনার হাঁসে নষ্ট করে দিছে, দুটা গাছ অলরেডি আমার ঘুড়িতে উঠে গেছে, আর একটা গাছ আছে সেটা এখনও ঘুড়িতে উঠে পারি নাই। এর পাশাপাশি আমার দুটো লাউ গাছও লাগানো আছে, দুই জাড় আর কি, সেগুলো আপনাদের সাথে দেখাবো আর সেই গাছগুলো সার দেবো ইনশাল্লাহ। এই জায়গায় আমি ইউরিয়া আর ফসফেট এই দুটোই সার নিছি, নিয়ে আমি গাছগুলো সুন্দর করে গোড়াগুলো বেঁধে দিচ্ছি আর কি। দেখতে পাচ্ছেন গাছগুলো মাশাল্লাহ বেশগুলো শাখা প্রশাখা ছাড়ছে। আর এই টোটাল আমি বেশ খানিকটা জায়গা নিয়ে আমি ঘিরে দিছি, তা নাহলে বাড়ির যে মুরগি আছে, হাঁস আছে, গাছগুলোকে নষ্ট করে ফেলায়, ছিঁড়ে ফেলায়। দেখতে পাচ্ছেন এই গাছটা বেশ শাখা প্রশাখা হয়েছে, আর যেহেতু একটু সার দিয়ে দিছি ইনশাল্লাহ খুব দ্রুতই বড় হয়ে ফল আসার সম্ভাবনা থাকবে। আর এই সেই গাছটা যেটা আমার আনার কিছুদিন পরে গাছটা নষ্ট করে ফেলছিল, সেই গাছটাই হলো এইটা, যার কারণে আর পানি দেওয়ার প্রয়োজন পড়বে না।
এখন আমি সার দিয়ে গাছে আর গোড়ায় পানি দেবো না, কারণ আমি যে মাটিটা দিচ্ছি এটা আপনার ভিজা ভিজা মাটি,
ইনশাল্লাহ আপনারা যারা বাড়ির আঙিনায় সবজি চাষ করেন, দু একটা গাছ লাগায় রাখতে পারেন শীতকালীন সবজি। শীতকালীন সবজি সাধারণত সিম গাছ, টমেটো গাছ যদি লাগানোর পরিবেশ থাকে, যেহেতু আমাদের এই জায়গায় লবণ, সেই জন্য আমি সিম গাছগুলোকে পটে দিছিলাম। আর এই যে লাউ গাছটা দেখতে পাচ্ছেন, এই মাটিগুলো অন্য জায়গাতে এনেই লাউ গাছটা লাগানো আর কি। আমি লাউ গাছে সারের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যার কারণে এই ঝাড়ে তিনটা গাছ আছে, এই জন্য সারের পরিমাণটা একটু বেশি লাগবে। এর আগে একটা বড় গাছ আছে, সেটাও সার দেবো ইনশাআল্লাহ। এইগুলোই বেশ ছড়ায় ছিটিয়ে দিছি, কারণ বেশি সার দেওয়ার ইচ্ছা নাই। যারা বাড়ির আঙিনায় সবজি চাষ করবেন আসলে ন্যাচারাল কিছু খাইতে পারবেন। তারপর আমি ইচ্ছা ছিল ন্যাচারালি করার, কিন্তু যেহেতু আমার একটু সার দেওয়াই লাগতেছে। আর আমার সিম গাছে একটা বিষও স্প্রে করা লাগবে, সেটা হলো আপনার লেদা পোকা, জাপ পোকা, যেটা সিম গাছে বেশি আক্রমণ করে, সেই পোকাগুলো আমার গাছে দেখা দিছে। দেখতে পারতেছেন গাছের যে পাতাগুলো কুকড়ায় যাচ্ছে, আর গাছের পাতার নিচেই কালো কালো এই পোকাগুলো আর কি ধারণ করে। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। আমার যে খামারের যে হাঁস মুরগি, হাঁস নেই অবশ্যই, তবে ইচ্ছা আছে যে আমি হাঁসটাও করবো আর কি। দেশি মুরগি, গরু, চিংড়ি মাছের ঘের সব মিলায় যেন সুস্থভাবে হয়, আপনারা সেই দোয়াই করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।